হ্যালো ফ্রেন্ডস, সবার ভ্যালেন্টাইন্স ডেতে কি প্ল্যান আজ?
কি হট আছে? হট, হ্যাঁ, হ্যাপি valentine.
নাও এবারে জলদি জলদি খেয়ে নাও।
তোমার হার্টটা কে ব্রেক করে দিয়েছে?
আরে আমি কেটে দিয়েছি, নাহলে খাবে কি করে?
বাবা হার্ট দিল, মাম্মা হার্ট ব্রেক করে দিয়েছে তোমার। দুষ্টু মাম্মা। না, আমি আবার হার্ট বানিয়ে দেবো। না
আরে ওটা না কাটলে খাবে কি করে?
মাম্মা তোমার হার্টটা ব্রেক করে দিয়েছে না বাবা না।
তুমি কি করে খাবে বলো? হ্যাঁ,
ঠিক আছে, এই হাতটা তোমার, এই হাতটা আমার। আমার হাত খেয়ে
ও সেই দিক থেকে দেখছে আরেকজন।
আজ valentine বলে মুগ ডালের চিল্লাটা আজকে হার্ট শেপের বানিয়ে দেওয়া হয়েছে, আর কেটে দিতে কি কান্না। আর আরেকজন কটে শুয়ে এইদিকে তাকিয়ে আছে, ভাবছে কবে বড় হবো তাহলে আমি এরকম খাবো। ভালো লাগছে তো থামস আপ দাও।
আমি হয়েছে বাবা? হ্যাঁ,
এই দেখবি আবার নো বলছিস। কি গো, আজকের দিনে তো ফোনটা ছেড়ে ব্রেকফাস্টটা করো অ্যাটলিস্ট।
সারাক্ষণ ফোন আর ফোন আর।
আরে এটা দই, ক্রিম নয় যেটা গোটা গায়ে মাখছিস।
খা। আরে কি করছিস গোটা গা হাত পা? আর তুই ঘুমো। যেরকম আমাদেরকে জ্বালাচ্ছিস না, আজ থেকে আমাদের বাড়ির রুল, ঠিক আছে?
কি রুল শুনি?
ফোরটিন ফেব্রুয়ারি দুই ছেলে যেন বাড়ি থেকে এক পাও না বাইরে বেরোয়, আর বিয়ের পর যে যেখানে থাকুক, যেই দেশেই থাকুক, বাড়িতে আসতে হবে ফ্যামিলি ডিনার। দেবো না তোকে আমি, আমাকে জ্বালাচ্ছিস, তখন একটু বসবো, বসতে বসে কান কান্নাকাটি করছিস। আর তুমি খাবে? আর কত নষ্ট করবে? খা। চিৎকার করে করে ভাইকে ডেকে দিলে তুমি। স্পুন দিয়ে খাও, চপস্টিক এনে দেবো। আর তুমি ঘুমাও, ঘুম পাড়লে উঠে।
বলছে হুম।
আগে আমরা ভ্যালেন্টাইন্স ডেতে কী করবো না করবো সেই নিয়ে কত জল্পনা কল্পনা করতাম। আর রাজ cake খেতে ভালোবাসে বলে রাজের জন্য আমি একটা প্রত্যেকবারেই cake বানাতাম। তারপরে কখনো বাইরে খেতে যেতাম, নাহলে ও যেগুলো যেগুলো ভালোবাসে সেগুলো বাড়িতেই বানাতাম। তারপরে cake কাট করে খেয়ে দিয়ে নেটফ্লিক্সে মুভি দেখতাম, সিরিজের পর সিরিজ দেখতাম। আর এখন বাড়িতে বসে আমি নেল কাট করছি, রাজ ছোটোটাকে স্নান করাচ্ছে, তারপরে আমি বড়োটাকে স্নান করাবো, খাওয়াবো। এই হচ্ছে আমাদের valentine ডে রুটিন।
আচ্ছা কাম আসছি।
আজ মিশুকের জন্যে আমি হোমমেড চিজ বানিয়েছি।
দীপ, কি করছো এটা?
ওর এত ভালো লেগেছে যে খাওয়ার ছেড়ে শুধু চিজটাকেই খেয়ে যাচ্ছে, আবার আঙুলে লাগতেও আঙুলটাকে চেটে চেটে খাচ্ছে।
শুধু চিজটা খায় না।
দেখে বেশ শান্তিও লাগছে যে ওর ভালো লেগেছে এতটা। এখন বাবা ছেলে মিলে কী করছে কে জানে।
Thank you. আমি তোমার জন্য গিফট নিয়ে এসেছি। তিন তিনটে গিফট, একটা না তিন তিনটে গিফট এনেছি বাবা। মামার জন্য আমরা তিনটে গিফট এনেছি না, প্রথম ছোট থেকে শুরু করি। তাই না?
কি গিফট দেখি?
আমব্রেলা। রেন হচ্ছে না সিঙ্গাপুরে, রেন হচ্ছে না, তাই জন্য আমব্রেলা দরকার না মাম্মা।
আমব্রেলা কেন? আজকে বৃষ্টি পড়ছে।
এই নাও।
Thank you. চলো আমরা এই আমব্রেলাটা নিয়ে বাই বাই করতে যাবো, তাই তো?
তারপর বাবা, বাবা এটা কি মামার জন্য এটা কি এনেছি?
আচ্ছা, বৃষ্টি পড়ছে। ঘন্টু থাকো।
মামাকে দাও, মামার জন্য কার এনেছি না, কার হ্যাঁ।
কি এটা? কার্ড? এই কার্ডটাই করে বাই বাই যাবো? আচ্ছা, আমরা সবাই বাই বাই যাবো এই কার্ডটাই করে। আচ্ছা ঠিক আছে।
আর এটা বাবা মামার জন্য কি এনেছে? এটা কি দেখাবো না, এটা কি না কি এনেছে বাবা? রোল।
ওয়াও, আজকে তো বাহ
তিন তিনটে গিফট মামা দেখো আমাকে একটা গিফট দিয়েছে মাত্র।
রোজ ড্র করেছে। না না, দুটো দিয়েছি তো, আরেকটা চকলেট মিশুকের হাতে।
এটা আমি কালকে নিয়ে এসেছি বাবা, ওটা শেষ হয়ে গেছে, আমি কালকে নিয়ে এসেছি।
না এটা আমি, না না না, আমি আরেকটা প্যাকেট নিয়ে এসেছি।
আমাদের এরকম কিচিরমিচির চলতেই থাকে। cake তো আর বানানো হয়নি, বাড়িতে দেখছি একটা কাপ cake আছে, সেটাই আমরা আজকে সবাই মিলে কাট করে নিলাম। দুটো পুচকুকে নিয়ে এবারের valentine's Day আমরা একসাথে এইভাবে কাটালাম।